তো সবাই একবার বলবে জয় তারা! জয় তারা! শত্রু আপনার জিনা হারাম করেছে এতদিন, আজকে থেকে শত্রুর জিনা আপনি হারাম করবেন এই ভিডিওর মাধ্যমে। পুরো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। শত্রু আপনার জিনা হারাম করেছে, আপনি শত্রুর জিনা এবার হারাম করবেন। খেলা এবার শুরু, ওয়ান টু থ্রি, খেলা এবার স্টার্ট হয়ে গেল। যারা কিনা প্রবলেমে রয়েছেন, রোগ থেকে শুরু করে ভোগ থেকে শুরু করে কালা জাদু থেকে শুরু করে টোনা থেকে শুরু করে যে কোনো প্রবলেমের সলিউশন কিন্তু এখানে রয়েছে। আমাদের বাহিনী আপনার ফোনটা তুলবে, তোলার পরে কিন্তু আপনারা অবশ্যই বুকিং করে নেবেন। বুকিং সিস্টেমে না আসলে কিন্তু কথা বলতে পারবেন না। বুকিং করার জন্য কি করতে হবে আমাদের ছেলেরা বলে দেবে, আমাদের কল সেন্টার থেকে আপনাদের সম্পূর্ণ গাইডলাইন দিয়ে দেবে। স্বাভাবিকভাবে এখানে ঠকবার কোনো ভয় নেই। আপনার অর্থনৈতিক সমস্যায় রয়েছেন, কোনো প্রবলেম নেই, একবার আসুন। ঋণে জর্জরিত রয়েছেন, কি করবেন বুঝতে পারছেন না, ঋণ প্রচুর টাকা ঋণ নিয়ে আপনি কি করবেন বুঝতে পারছেন না, হাই হাই করছেন, টাকাগুলো কোথায় গেল আপনি জানেন, সেটা আমি জানি না, কিন্তু ওই প্রবলেম থেকে আপনাকে বের করে আনার মতন ক্ষমতা রয়েছে মা তারার, গুরু বামদেবের। শুধু বাড়িতে বসে জপ করলেই হবে না, সাধনা করলেই হবে না, শুধু ভক্তি করে মাকে ডাকতে হবে, আর এখানে একবার আমাদের সঙ্গে আসতে হবে। এই যে বড় জোরে জোরে আমরা জয় মা তারা জয় মা তারা বলি না, এটা একটা ভাইব্রেশন। এই ভাইব্রেশনের মাধ্যমে কিন্তু মা তারার কাছে এই বার্তাগুলো পৌঁছে যাবে। আজকে আমাদের এখানে তিনশো সাড়ে তিনশো লোক আপনারা জয়েন করেছেন। সবার কাছে একটাই অনুরোধ, কেউ সাইলেন্টলি থাকবেন, কেউ চিল্লাচিল্লি করবেন না, সম্পূর্ণ যোগ্যটা আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আপনি কি প্রবলেমে রয়েছেন? আপনি রোগ ভোগে জুড়ে রয়েছেন, আপনি মানসিক চাপে রয়েছেন, আপনি শত্রুর কোলে পড়ে রয়েছেন, কালা বান কালা জাদু থেকে শুরু করে টোনা থেকে শুরু করে আপনার প্রিয়জন আপনাকে ছেড়ে চলে যাচ্ছে, না একটু তেরা বেঁকা হয়ে গেছে, আপনার ওয়াইফটা যেন একটু তেরা বেঁকা হয়ে গেছে, টাইট করতে হবে, কোনো প্রবলেম নেই। আপনার স্বামীটা যেন একটু এদিক ওদিক হয়ে যাচ্ছে, এদিক ওদিক মানে সাপের মতন হয়ে যাচ্ছে, ওটাকে একটু দেখতে হবে, সম্পূর্ণ বিষয়টাই কিন্তু দেখা হবে। স্বাভাবিকভাবে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ঝটপট একবার কলটা লাগান, কোনো রকম পয়সা আগেই কেউ দেবেন না, ঠিক আছে না? আগে আমাদের বুকিং সিস্টেমে যাবেন, সিস্টেমে যাওয়ার পরে কি হচ্ছে না হচ্ছে সম্পূর্ণ বিষয়টা দেখুন, ভালো করে বুঝুন, তারপরে আপনারা পয়সা ঢালবেন না ঢালবেন সেটা বিষয় আলাদা। আর এখানে কিন্তু প্রতিকার নেবার জন্য হাজার হাজার লক্ষ লক্ষ টাকা লাগে না, গাটি বাটি বিক্রি করে এখানে আসতে হয় না। তারাপীঠে শুধু ভক্তি করে মন থেকে একবার সাড়া দিলে, মা যদি একবার ডেকে নেয় আর আপনি একবার চলে আসেন, তাহলে কিন্তু আপনার সিদ্ধ লাভ হয়ে যাবে, চিন্তার কোনো কারণ নেই। আপনি আপনার প্রবলেম থেকে বেরিয়ে আসতে পারবেন। যে কোনো প্রবলেমের সলিউশন কিন্তু মায়ের কাছে রয়েছে। মানব জাতিতে রয়েছেন আপনি, আপনি মানব রয়েছেন না, আপনি মানব রয়েছেন, অনেক প্রবলেমে রয়েছেন, অনেক প্রবলেমে, হ্যাঁ অনেক প্রবলেম রয়েছেন, সেই প্রবলেম থেকে কি করে বেরোবেন বুঝতে পারছেন না, হাই হাই করছেন, সংসারটা তাসের ঘরের মতন আপনার ব্যবসাটা ভেঙে গেছে, তাসের ঘরের মতন আপনার সংসারটা ভেঙে গেছে। তাহলে কি করতে হবে? তাসের ঘরের মতন ভেঙে গেলে জয় মা তারা জয়গুরু বামদেব বলে একবার ডাকতে হবে, তারপর এরকম ভাবে হাতটা মাথায় বুলিয়ে দিতে হবে, তাহলে কিন্তু প্রবলেম সলভ হয়ে যাবে। জয় মা তারা জয়গুরু বামদেব। দোষ ত্রুটি করলে তো একটু ধাওয়াগাতি খেতেই হবে, তাই না?
একদম একদম।
তো সবাই একবার বলবে জয় তারা!
জয় তারা, জয় তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় জয় বামদেব।